1.5 কাপ ময়দা দিয়ে নাস্তা বানিয়ে এক মাস কিভাবে খাওয়া যাবে এবং সংরক্ষণ করা যাবে সেই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা না টেনে দেখবে, অবশ্যই ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে। আর যারা নতুন আছে তারা পেজটাকে ফলো দিয়ে রাখবে। তো এখানে হচ্ছে 1.5 কাপ ময়দা আর সামান্য পরিমাণে লবণ দিয়ে আর কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা হবে একটু হালকা শক্ত টাইপের, পরাটা আমরা যেভাবে তৈরি করি পরাটার ডোর মতো হবে। তারপর হচ্ছে এখানে একটু তোল দিয়ে যাতে সফট হয়ে যায় ডোটা, তোল দিয়ে 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে এটা রেখে দেব রেস্টে। তারপর হচ্ছে আমি এখানে একটা পুর তৈরি করব। আর এই নাস্তাগুলো একদম আপনি এক মাস সংরক্ষণ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখানে আমি কিছু চিকেন আর গাজর নিয়েছি। তারপর সব রকমের মশলা পেঁয়াজ দিয়ে চিকেনের পুরটা রেডি করব। তো এটা একদম সুন্দর করে আমি কষিয়ে নেব। তারপর কিছু গাজর দিয়ে দেব। তারপর এই যে লিচি কেটে নিয়ে আমি ছোট ছোট রুটি আকারে তৈরি করে নিয়েছি। আসলে সবগুলো দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তারপর হচ্ছে এভাবে রুটিটা নিয়ে একটু তোল দিয়ে তারপর উপরে একটু ময়দা দিয়ে একটার পর একটা আমি এখানে 4টা দিয়েছি। যারা হচ্ছে শীট তৈরি করতে ভয় পায় এভাবে তৈরি করতে পারেন। একদম আমি যেভাবে করতেছি টিপসগুলো ফলো করলে কখনোই ফেল হবে না। তারপর এই যে একটা বড় আকারে রুটি তৈরি করব। তারপর এটা সেকে নেব ফ্রাই প্যানে। তো চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে রাখতে হবে। তারপর এভাবে সেকে নিয়ে একটা একটা করে আমি ছাড়িয়ে নেব। গরম থাকতে এগুলো ছাড়াতে হবে, ঠান্ডা হয়ে গেলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো গরম থাকতে থাকতে আমি এগুলো একটা একটা মানে ছাড়িয়ে নেব। দেখেন কত সুন্দর হয়েছে শিটগুলা। তো তারপর হচ্ছে আমি সব শিটগুলা আমি হচ্ছে কেটে নেব সমোসা আর হচ্ছে স্প্রিং রোলের জন্য। তারপর আমি এগুলো সংরক্ষণ করব। তো এই তো আমি হচ্ছে হাত দিয়ে কেটে নিয়েছি, আপনারা চাইলে স্কেল দিয়ে মাপ দিয়ে কাটতে পারবেন। আমি হচ্ছে হাত দিয়ে পরিমাণ মতো করে কেটে নিয়েছি এই যে। আর এগুলো হচ্ছে স্প্রিং রোল করব, রোলের জন্য করে নিয়েছি। তো আমি একটা হচ্ছে আপনাদের দেখিয়ে দিই আমি যেভাবে করতেছি। আর একটা আঠা বানিয়ে নিয়েছিলাম একটু ময়দা আর পানি দিয়ে। আর এভাবে হচ্ছে সমোসাগুলো আমি তৈরি করব। এটা হচ্ছে দেখে বুঝতে হবে। তারপর হচ্ছে আঠাটা লাগিয়ে দিব। এই যে আমি কিন্তু অনেকগুলো বানিয়েছি, আরও আছে। এই যে এগুলো হচ্ছে সংরক্ষণ করব, আরও অনেকগুলো আছে, ওগুলো হচ্ছে আজকে ভেজে খাবো। তো এভাবে হচ্ছে আপনি অনেক দিনের জন্য সংরক্ষণ করতে পারবেন। বাচ্চার টিফিনে যখন প্রয়োজন তখন এগুলো ভেজে দিতে পারবেন, বা হুট করে কোনো মেহমান চলে আসলে তখন হচ্ছে ফ্রিজ থেকে নামিয়ে ভেজে নিতে পারবেন। আমি সব সময় এভাবে করি, কারণ আমাকে অনেকেই জিজ্ঞেস করে এগুলো কি বাচ্চাদের যখন টিফিনে দেই যে এগুলো কখন করো, এত সময় কখন পাও। আসলে একদিন বানিয়ে এক মাস খাওয়া যাবে, এগুলো সংরক্ষণ করলে। এই যে আর যেগুলো ছিল ওগুলোও ভেজে নিয়েছি। তো পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন যারা নতুন আছেন। তো এই তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।